আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু অবগত করবেন। একটু দেরিতে আসার জন্য সরি, ইলেকট্রিসিটি চলে গেছিল। হ্যাঁ, জি, সাউন্ড ক্লিয়ার আছে কিনা? আব্দুল্লাহ রাজ সাহেব, ওকে, আমরা একটু শুরু থেকেই শুরু করি। বিষয়টা হলো ইবতেদায়ী মৌলভী, বিষয় কোড 202। এখানে আমাদের কোরআন মাজিদে 40 নাম্বারের পরীক্ষা। কোরআন মাজিদে কত নাম্বারের? 40 নাম্বারের। সূরা বাকারাতে 10 নাম্বার, সূরা বাকারায় 10 নাম্বার। তো 10 নাম্বারের জন্য আমাদের কি করতে হবে? অনুবাদে 5, সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে। এইটা হচ্ছে 5, সরি এটা হচ্ছে 3 3 6, আর তাহকিক দিতে হবে দুইটা, 4 2, টোটাল 5 আর 5-এ 10 নাম্বার। তো 10 নাম্বারের জন্য আমরা অলরেডি সূরা বাকারার এই আয়াতগুলা পড়েছি, তাই না? কল্পনা আক্তার ম্যাম, এই সূরা বাকারা কি শেষ হয়েছে আপনাদের? সূরা বাকারা শেষ হয়েছে? ইলেকট্রিসিটি চলে গেছিল, মানে আমি ক্লাস শুরু করবো এমন দেখতেই গেছে, এজন্য এখন এটা এই সময় দিতে হইল। সূরা বাকারা আপনাদের শেষ হয়েছে? আশা করি শেষ হওয়ার কথা। আচ্ছা, সূরা আনআম আমরা সম্ভবত ধরতেছি। অনুবাদে 5, প্রশ্নে 3, তাহকিকে 2, 10 নাম্বার। তো এখানে আছে কিছু আয়াত, অল্প কিছু আয়াত দেওয়া আছে, এগুলো আমাদের একটু দেখতে হবে। সূরা নিসা আমাদের কিছু আয়াত আছে দেখতে হবে। সূরা তাওবা চাইলে দেখতেও পারেন। 60টা সূরা 40 নাম্বার আমাদের। এরপরে আছে তাজবিদ 20 নাম্বার। এর 20 নাম্বারের জন্য আমরা কয়টা প্রশ্ন রেখেছি? 10টা প্রশ্ন রেখেছি, মানে দুইটা প্রশ্ন আমরা দিতে পারবো 20 নাম্বারে।
তাজবিদের পরে ফিকা, এখানে আমরা সম্ভবত 10টা প্রশ্ন, 11টা প্রশ্ন রেখেছি, এখানেও 20 নাম্বার। আরবি প্রথম পত্রে 10, আরবি দ্বিতীয় পত্রে 10 নাম্বার, এর জন্য আমরা 11টা প্রশ্ন রেখেছি। পড়া কিন্তু খুবই কম, আমাদের দ্রুত গতিতে পথ পাড়ি দিতে হবে। আরবি প্রথম পত্র 3টা পড়লে, এর মধ্যে বিশেষ করে ইবাদাতুল্লাহ বিল ইখলাস আর খুতবাতুর রাসূল, এই দুইটা পড়লেই আমাদের খুতবাত ইবাদাতুল্লাহ, খুতবাতুর রাসূল, এই দুইটা পড়লে আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর ইবারত সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন, এই তো আমাদের পড়া 100 নাম্বারের, এটা আমাদের 100 নাম্বারের পড়া। তো আমরা এবার আমাদের মূল পড়ায় আসি। এখানে আমরা আজকে দেখব সূরা নাম থেকে। কোন সূরা থেকে? এটা কি সূরা নাম না? সূরা নাম তো না? কি আছে? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এখানে আমরা অবশ্য শাব্দিক অনুবাদ সহ আপনাদের দিয়েছি। হ্যাঁ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ জি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি কি করেছেন? আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এরপরে কি? ওয়াজআলাজ যুলুমাতি ওয়ান নূর, আলো এবং অন্ধকার, জুলুমাত এবং নূর সৃষ্টি করেছেন। সুম্মাল্লাযীনা কাফারু, অতঃপর কাফেরেরা, তবুও কাফেরেরা কি করে? বিরাব্বিহিম ইয়াদিলুন, জি এইটাই ফাইনাল, তাদের রবের কি করে? সমতুল্য স্থির করে। এরপরে বলছেন হুয়াল্লাযী খলাকাকুম, তিনি তোমাদের সৃষ্টি করেছেন, মিন তিন, কি থেকে? মাটি থেকে। সুম্মা কাদা আজালা, এবং অতঃপর তিনি একটা সময় নির্ধারণ করেছেন। ওয়াজালুম মুসাম্মা ইনদাহু, তার কাছে একটা নির্দিষ্ট সময়। সুম্মা আনতুম তামতারুন, তারপরও তোমরা সন্দেহ করো। অহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আর আসমান জমিনে তিনিই আল্লাহ, আসমান এবং জমিনের মধ্যে তিনি কি? আল্লাহ রব্বুল আলামিন। ইয়ালামু সিররা ওয়াল জাহরাকুম, আল্লাহ তিনিই তো সেই আল্লাহ যিনি তোমাদের গোপন এবং প্রকাশ্য জানেন। ওয়া ইয়ালামু মা তাকসিবুন, এবং জানেন যা তোমরা অর্জন করো, তোমাদের যা কিছু আছে এভরিথিং অলমাইটি আল্লাহ নোন। অমাতাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম, আর তাদের কাছে তাদের রবের থেকে যখন কোনো আয়াত আসে, আল্লাহ রাব্বুল আলামিন থেকে যখন কোনো আয়াত আসে কি করে? ইল্লা কানু আনহা মুরিদিন, তারা আসলেই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। ফাকাদ কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম, অথবা অবশ্যই তারা সত্যকে অস্বীকার করেছে যা যখন তা তাদের কাছে এসেছে, সত্য এসেছে তারা অস্বীকার করে বসেছে। ফাসাউফা ইয়াতিহিম আমবাউ মা কানু বিহি ইয়াস্তাহজিউন, সুতরাং অচিরেই তাদের কাছে সেই বিষয়ের সংবাদ আসবে যা তিনি জানিয়ে তারা উপহাস করে। এরপরে কি? অকালু লাউলা আনজালা আলাইহি মালাকুন, যখন তারা বলে যে কেন তাদের উপর লা উনজিলা আলাইহি মালাকুন, কেন তাদের উপর ফেরেশতা নাজিল হয়নি। ওয়ালাউ আনজালনা মালাকান লাকুদিয়াল আমর, যদি আমি ফেরেশতা নাজিল করতাম তাইলে বিষয়টা ফয়সালা হয়ে যেত। সুম্মা লা ইয়ানজুরুন, কিন্তু এরপরে আর তাদের কোনো সুযোগ দেওয়া হতো না। ওয়ালাউ জাআলনাহু মালাকান, আমি যদি রাসূলকে কি বানাইতাম, ফেরেশতা বানাইতাম, লা জাআলনাহু রাজুলান, তবে তাকে পুরুষ মানুষই বানাতাম। ওয়ালাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুনা, ফলে তারা যে সন্দেহ করে সে সন্দেহ তাদেরকে রেখে দিতাম। ওয়ালাকাদ ইস্তুহজিউ বিরুসুলিম মিন ক্বাবলিক, আর অবশ্যই তোমার পূর্বে রাসূলগণকে নিয়ে উপহাস করা হয়েছিল, যেটা আজকে নতুন না, পুরাতন বিষয়। ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম, ফলে যারা তাদের সাথে উপহাস করেছিল, মা কানু বিহি ইয়াস্তাহজিউন, তাদের উপহাস বেষ্টন করে নিয়েছে। এরপরে কি বলছেন? কুল সিরু ফিল আরদ, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো, সুম্মা তারপর উনজুরু, তাকিয়ে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যে মিথ্যাকারীদের কি পরিণতি হয়েছে। কুল লিমান মা ফিস সামাওয়াতি, এখানে মোটামুটি ভালো কয়েকটা আয়াত আছে, আমাদের এই একটা ক্লাসে এগুলো আমাদের শেষ করতে হবে, ঠিক আছে? একটা ক্লাসে আমাদের এটা শেষ করতে হবে। 33 আয়াত পর্যন্ত এখানে দেওয়া, 33 আয়াত পর্যন্ত এখানে দেওয়া আছে। এই আয়াতগুলো আমাদের পড়তে হবে। পাশাপাশি আমাদের কি পড়তে হবে? তায়াম্মুম কখন ফরজ হয়, বলেন তায়াম্মুম কখন ফরজ হয়, এর ফরজ কয়টা ও কি কি? তায়াম্মুমের ফরজগুলো আমাদের এগুলা দেখতে হবে এবং তায়াম্মুম কখন ফরজ হয়েছিল এটাও আমাদের দেখে নিতে হবে। কোন কোন অবস্থায় তায়াম্মুম করা হয়, কোন কোন অবস্থায় তায়াম্মুম করা হয়।
আচ্ছা, এবার আসি আরিফ গায়রে মুনসারফ মা বায়ানে আসবাবিহি মুমাসসালান, যে সবব বর্ণনা, গায়রে মুনসারফের সববগুলো কি কি। আমরা জানি গায়রে মুনসারফের সবব কয়টি? গায়রে মুনসারফের হুয়া মাফিহি সাবাবান ওয়াহিদিন মিনহা ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু মাকামাহুমা। তো এই গায়রে মুনসারফের এই স্বভাবটা আমাদের দেখতে হবে। এটার কতগুলা স্বভাব আছে, আদল, আসফত, আনিস, মারেফা, উজমা, জামা, ওজন ফেল, আলিফ নুন জাইদাতান, এগুলো আমাদের প্রত্যেকটা দেখে নিতে হবে। শুধু আমাদের কাজ কি, আমরা শুধু এইটা দেখে নিব আদলের সংজ্ঞা কি, অসফের সংজ্ঞা কি, তানিসের সংজ্ঞা কি, মারেফার সংজ্ঞা কি, ওজমার সংজ্ঞা কি। যেমন আদল, আদলের এক্সাম্পলটা কি আছে এখানে? এখানে আছে মাসলাসু সালাসান বা সালাসাতুন সালাসা হয়ে এসেছে। তো এখানে ওমর ও জাফর, ওমর ইত্যাদি যা জাফর থেকে পরিবর্তন হয়ে এসেছে বলে ধরে নেওয়া হয়। আদলের হুকুমটাও জানতে হবে। তা আমরা শুধু গায়রে মুনসারফের সবাব দেখব, তায়াম্মুম দেখব, সূরা নামের 33 নম্বর আয়াত পর্যন্ত আমরা কয়েকটা জিনিস দেখব। সূরা নামের কোন কোন আয়াত আমরা দেখব? এই সূরা নামের যে 1 থেকে 5, 11 থেকে 14, 31 থেকে 34, এই আয়াতগুলো আমরা অবশ্যই দেখে নিব, ঠিক আছে? তাহলে আমরা আর বেশি আর পড়ব না। তাহলে আমরা কি কি দেখব? সূরা নামের কয়েকটা আয়াত আমরা দেখব, তায়াম্মুমের কখন ফরজ হয়েছে, কোন কোন অবস্থায় তায়াম্মুম করা হয়, তায়াম্মুমের ফরজ। আর একটা প্রশ্ন দেখব গায়রে মুনসারাফের সবব। জি, এটার পিডিএফ দেই নাই, আচ্ছা দিয়ে দিব। তো আমরা এই পড়াটুকু অবশ্যই কমপ্লিট করব। আপনারা জানেন পড়া খুবই কম, অনেক কম পড়া, কিন্তু পড়তে হবে। আমাদের সমস্যা যে আমরা পড়ি না, এই জন্য এই সমস্যা থেকে যত দ্রুত সম্ভব আমাদের এগিয়ে আসতে হবে। আমরা অবশ্যই এই অল্প পড়াই যত দ্রুত পড়ব তত আমাদের জন্য ভালো হবে। এখন যদি আমরা পড়ে যাই, পরে তখন দেখব যে আরও কীভাবে আরেকটু ভালো পড়া যায়, আরেকটু ভালো লেখা যায়। কারণ যত ভালো লিখবেন তত বেশি নিরাপদে থাকবেন, ঠিক আছে? তাহলে আজকে সংক্ষেপে অল্প একটু আলোচনা করলাম। এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস আজকে আমরা দেখব, সেইটা হইল আমরা এসএম এবং ফেল পড়েছিলাম কিনা।
আমরা মারেফা পড়েছি, মারেফার প্রকারভেদগুলো আমরা অবশ্যই দেখেছিলাম। আজকে একটু আল কালাম ও আকসামুহু, বিশেষ করে জুমলা দেখব। জুমলা দুই প্রকার, জুমলাই খবরিয়া, জুমলাই ইনশাইয়া। বাইবা কিসের বাইবা বলেন? ইবতেদায়ী মৌলবীর বাইবা আমি দিছি না, আতাউর রহমান সাহেব। তো আমরা দেখব জুমলায় খবরই এবং জুমলা এটা এটা দেখব নাকি? আচ্ছা, এটার আগে আমরা আরেকটু জিনিস আলোচনা করি। আমরা কয়েকটা আমেলের উপর আলোচনা করি আজকে। যেমন আমেলের ক্ষেত্রে আমাদের যেই জিনিসটা জানা জরুরি, এটার ইয়েটা চেঞ্জ করে কিভাবে ভিউটা? হ্যাঁ,
একদম কোনায় থিম থিম একদম নিচে থিম।
ওকে, আমরা এখন দেখব যে বিশেষ করে হরুফ জার, হুরুফ জার, এই হরফে জারের কাজ কি বলতে পারবেন? হরফে জারের কাজ কি? হরফে জারের কাজ এটা শুরুতে এসে শেষে কি দিবে? জার দিবে। এটা এসএম এর পূর্বে এসে শেষে জার দিবে, হরফে জার। যেমন এখানে বা আসার কারণে বি বিল্লা, এখানে কি হবে বলেন তো? অথবা যদি আমরা বলি বিল কলামু হবে, আল্লাহু হবে। যখন শুরুতে বা আসবে, এস এম এর শুরুতে বা আসলে শেষে কি হবে? জার হবে। হরফে জার কয়টি? 17টি। জার প্রদান করে, হ্যাঁ, হরফে জার 17টি। বাও তাও কাফলাম ওয়াও মুনজু মুজ খলা রুব্বা হাসামিন আদা ফি আন আলা হাত্তা ইলা। যেমন ফি দীনিল্লাহি আফওয়াজা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। তাইলে হরফে জার মানে, হরফে জার মানে কি? হরফে জার মানেই হলো শুরুতে এস এম এর শুরুতে হরফে জার এসে শেষে কি প্রদান করবে বলেন? শেষে জার প্রদান করবে, শেষে জার প্রদান করবে। এটা হচ্ছে হরফে জারের কাজ। এরপরে হরফে মুসাব্বাবিল ফেল, এগুলো এস এম কে জবর দিবে, খবরকে রফা দিবে। হরফে মুসাব্বাবিল ফেল 6টি। হরফে মুসাব্বাবিল ফেল কয়টি? 6টি। ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাকিন্না, লাইতা, লাআল্লা। এই 6টা হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল। হরফে মুসাব্বাবিল ফেলের কাজ কি? কয় এস এম এর শুরুতে এস এম এ দিবে জবর, খবরে দিবে রফা, খবরে দিবে কি? পেশ। যেমন আমরা বলি ইন্না, দেখেন ইন্না জাইদুন আলিমান, দেখেন তো এটা হয়েছে কি না? ইন্না জাইদুন আলিমান, এটা হয়েছে। আমরা জানি শুরুতে এসে কি এটা এগুলার কাজ হইল যে এগুলা খবরকে খবর সমান সমান প্যাচ দিবে, খবরকে কি দিবে? প্যাচ দিবে। এবং এস এম কে কি দিবে? এস এম সমান সমান জবর দিবে। তাহলে হরফে মুসাব্বাবিল ফেল কাজই হচ্ছে এটা এস এম কে জবর, খবরকে প্যাচ দেয়। তাহলে ইন্না জাইদুন আলিমান হবে নাকি ইন্না জাইদান আলিমুন হবে? কি হবে বলেন? ইন্না জাইদুন আলিমান না ইন্না জাইদান আলিমুন, কোনটা হবে? হরফে মুসাব্বাবিল ফেল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা, হ্যাঁ জাইদান হবে আমার জাইদান, তাহলে ইন্না জাইদান, ইন্না জাইদান কি? ইন্না জাইদান আলিমুন, ইন্না জাইদান আলিমুন। তাহলে এখানে কি আমরা জানি হরফে মুশাব্বা বিল ফেলের কাজ হইল এইটা এস এম কে রফা দিবে, ইয়া নসব দিবে, খবরকে রফা দিবে, খবরকে কি দিবে? রফা দিবে। কিন্তু হরফে মুশাব্বা বিল ফেল, এটাতে বললাম হরফে মুশাব্বা বিল ফেল আর হরুফ মুশাব্বা বিলাইসা আছে দুইটা শব্দ, হরুফ মুশাব্বা বিলাইসা, এটা খেয়াল করেন। এরপর আমরা দেখি হরুফ মুশাব্বা বিলাইসা, মুশাব্বাহাতু বিলাইসা, হরফে মুশাব্বা বিলাইসা এটা হচ্ছে দুইটা, মা এবং লা, মা এবং লা। এগুলার কাজ কি? এগুলা এস এম কে দিবে রফ, এস এম কে দিবে রফ আ, আর খবরকে দিবে নসব। এস এম কে রফা দিবে, এস এম কে রফা দিবে, খবরকে নসব দিবে। হরফে মুশাব্বা বিল ফেল। এখন যদি বলে মা জাইদান আলিমুন, মা জাইদান আলিমুন হইবে বলেন তো? তাহলে আমরা হরফে মুশাব্বা বিল ফেলের ক্ষেত্রে জানি এইটা এস এম কে কি দেয়? এস এম কে দেয় নসব নাকি রফা? এস এম কে রফা দেয়, খবরকে নসব দেয়। আমরা জানি মা এটা হরফে মুশাব্বা বিলাইসা, মা এবং লা হরফে মুশাব্বা বিলাইসা দুইটা, এগুলার কাজ এগুলা আমাদের এই খবরকে ইয়া এস এম কে দিবে রফা, এস এম কে কি দিবে? রফা দিবে, এখানে পেশ হবে, কি হবে? পেশ হবে। এবং খবরকে দিবে নসব, খবরকে কি দিবে? নসব দিবে। ইন মা জাইদুন আলিমান, মা জাইদুন আলিমান হবে, কি হবে? মা জাইদুন আলিমান, মা জাইদুন আলিমান। তাহলে এস এম কে রফা দিবে, খবরকে নসব দিবে, খবরকে কি দিবে? নসব দিবে।
এরপরে কিছু হরফে নাসিবা আছে। আমরা জানি হরফে নাসিবা 60টি। হরফে নাসিবা কয়টি? 60টি। হরফে নাসিবা, হরফে নাসিবা, হুরুফুন নাসিবা, নসব প্রদানকারী হরুফ, হুরুফুন নাসিবা কয়টি? হুরুফুন নাসিবা 60টি। হুরুফুন নাসিবা 60টি, 60টি। ইয়া আয়া হায়া আই আ, কি? ইয়া আয়া হায়া আই আ ওয়াও ইল্লা। ইয়া আয়া হায়া আই আ ইল্লা। ইয়া আয়া হায়া আই আ ইল্লা, এরপরে আর কি আছে? ওয়াও। এই সাতটা হয়েছে হরুফুন নাসিবা। এই সাতটা কি? হরুফুন নাসিবা। তাহলে ইয়া আয়া হায়া আই আ ইল্লা ওয়াও, ইল্লা ওয়াও, এগুলা কি? হরুফুন নাসিবা। এগুলাকে কি বলে? হরুফুন নাসিবা বলে, মানে নসব প্রদানকারী হরফ। এই যে আমরা বলি ইয়া আব্দুল্লাহ হবে, ইয়া আব্দাল্লাহ, আব্দাল্লাহ, এই যে ইয়া আসার কারণেই এখানে জবর হয়েছে, কারণ এগুলা কি? ইয়াটা কি? হরুফুন নাসিবা। ইয়াটা কি? হরুফুন নাসিবা। ইয়া হরুফুন নাসিবা, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম হরফে মোসাব্বা বিল ফেল, হরফে জার, হরুফ নাসিবা, হরফে মোসাব্বা বিলাইসা, এই চারটা জিনিস দেখলাম আজকে, এবং এই চারটা আমেল দেখলাম, চারটার আমল দেখলাম। ইল্লা লিল্লাযিনা, ইল্লা, ইল্লা হরফুন নাসিবা, ওয়াও হরফুন নাসিবা, আয় হা হায়া আয়া ইয়া, এগুলা কি? ইয়া আয়া হায়া I a wow ইল্লা, এই সাতটাকে বলে হরুফুন নাসিবা, নসব প্রদানকারী হরফ। কি হরফ? নসব প্রদানকারী হরফ। ঠিক আছে? তাহলে আমরা এই চারটা আমল দেখব ইনশাআল্লাহ। ওকে, তাহলে আজকের জন্য এতটুকুই রইল। আমরা কোরআন, তাজবিদ, ফিকহ, তাজবিদ না, হ্যাঁ কোরআন, তাজবিদ, এই আরবি প্রথম পত্র নাকি কি কি পড়া রইল আজকে? সূরা আনআমের কয়েকটা আয়াত পড়া রয়েছে, তায়াম্মুম পড়া রয়েছে, 3 নম্বরে গয়রে মুনসারাফ, আর একটু আমেল দেখলাম আমরা কোনটার কি কাজ, এগুলো আমরা বাসায় পড়ে নিব অবশ্যই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।